Hello friends, cook with Missus Nayak চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের রেসিপি খাসি মাংসের পাতলা ঝোল। দেখতেও যেমন, খেতে তো আরোই সুস্বাদু। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। মশলার মধ্যে আমি নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সবগুলোকে কুচিয়ে এবং পেস্ট করে নিয়েছি। আলুগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি এবং মাটনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। শুধুমাত্র অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিলেই হবে। আলুগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। কি বলুন তো, ভাজার ফলে আলুর যে কাঁচা গন্ধটা ওটা দূর হয়ে যায়, খেতে আরও ভালো লাগে। তাই আলুগুলোকে ভেজে নিচ্ছি। অনেকেই না ভেজেই দিয়ে দেয়, বাট মাংসের তো আলুটাই খেতে বেশি টেস্টি লাগে, তাই আপনারা আলু দেবেন, দেখবেন খুবই টেস্টি। আবার সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব কম পরিমাণেই সাদা তেল দিচ্ছি, কারণ মাংস থেকেই এমনিতে তেল ছাড়বে। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি এবং কিছুটা লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা ঝরে যায় তাড়াতাড়ি। মাঝে একটু ফাঁকা করে নিয়েছি। এইবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে সবসময় আপনাদেরকে বলি, মশলা কষা যত ভালো হবে রান্নাটা ততটাই ভালো হবে। এইবার হয়ে গেছে। এইবার হচ্ছে আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা দিয়ে বেশিক্ষণ কষাবো না, না হয় তেতো হয়ে যাবে।
আমি হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম,
সেটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা না লেগে যায়। তাই হচ্ছে মশলার জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষতে কষতে দেখবেন মশলা থেকেই তেল ছাড়বে। দেখুন আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাটনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু কষতে হবে।
ঢাকনা লাগিয়ে লাগিয়ে বারবার ঢাকনা লাগিয়ে কষিয়ে নিচ্ছি। কষা যত ভালো হবে মাটনটা খেতেও ততটাই টেস্টি হবে। দিয়ে এবার ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আবার ঢাকনা খুলে ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখে নিচ্ছি লেগে যাচ্ছে কিনা একবার দেখে নেবেন। অটোমেটিক মাটন থেকেই তেল ছাড়বে। আমি কিন্তু আর একটুও জল দেইনি। বারবার এরকম ঢাকা লাগিয়ে কিছু সময় অন্তর অন্তর খুলে আমি এইভাবে খুন্তি নাড়ছি, চারপাশ থেকে নিয়ে নিচ্ছি যাতে লেগেও না যায়। আবার ঢাকনা লাগিয়ে দিলাম। আবার ঢাকনাটা খুলে ভালো করে কষিয়ে নিচ্ছি। আবার ঢাকনা লাগিয়ে দিচ্ছি। দেখুন মাটন থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এই স্টেজে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি কাটা টমেটোর কুচিগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটাও কিন্তু পরকে পর চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো গলে গেছে, এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি জাস্ট। এবার যে চর্বিগুলো ছিল সেগুলো কিন্তু আমি এত সময় দেইনি, এবার দিয়ে একটু কষিয়ে নিয়ে ব্যাস এবার প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ব্যাস ওভেনে বসিয়ে দিচ্ছি। দিয়ে সাতটা সিটি দিয়ে কিছুক্ষণ ঢাকা অবস্থায় রেখে ঠান্ডা হয়ে ব্যাস খুলে দেখুন মাটনের কালারটাও কত সুন্দর এসছে। আর সত্যি বলতে খুবই টেস্টি এই রেসিপিটা। একবার আপনারা এইভাবে পাতলা ঝোল বানিয়ে খাবেন, খেতেও টেস্টি এবং তেমন একটা রিচ নয়। ভালো থাকবেন সবাই।